আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ থেকে যারা সার্বিয়াতে যাচ্ছেন, মূলত যারা নতুনভাবে ফাইল সাবমিট করছেন তারা কিন্তু আমাদের কাছে জানতে চান, অনেকে কমেন্ট করেন যে ভাই আমি সার্বিয়াতে যেতে চাই, আমি সার্বিয়ার বেতন সম্পর্কে জানতে চাই, সার্বিয়াতে একজন বাংলাদেশি নতুন অবস্থাতে গেলে মানে মিনিমাম কত টাকা, একদম সর্বনিম্ন হলেও কেমন টাকা তারা সেখান থেকে স্যালারি পেয়ে থাকে, কত টাকা বাংলাদেশে পাঠাতে সে পারবে, কেমন ইনকাম আসলে সার্বিয়া থেকে করতে পারবে, একটা কোম্পানিতে মূলত স্যালারি কত টাকা হয়ে থাকে, মানে বিস্তারিত বিষয় সম্পর্কে জানতে চান, বেতন সম্পর্কে। তো এই বিষয়টা নিয়ে আমরা কিন্তু আজকে আলোচনা করব এবং এরই সাথে আপনাদের সার্বিয়ার যে মূলত সেই দেশের যে কারেন্সি, সেই কারেন্সি সম্পর্কেও আপনাদেরকে ধারণা দিব। অবশ্যই ভিডিওটি না টেনে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই সার্বিয়া সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যেহেতু চ্যানেলটি খুবই ছোট, অবশ্যই আপনাদের সাপোর্ট আমাদের দরকার আছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা এই সার্বিয়ার বেতন সম্পর্কে বিস্তারিত এই ভিডিও থেকে আলোচনা করি। আচ্ছা, বর্তমানে আমরা এখন যতটুকু দেখছি আমাদের বাংলাদেশ থেকে প্রচুর বাংলাদেশি আছে যারা সার্বিয়ার জন্য কিন্তু এখন চেষ্টা করছে। দেখুন, সার্বিয়াতে কিন্তু বর্তমানে এখন প্রচুর ভিসা হচ্ছে, প্রচুর পরিমাণে ভিসা এখন কিন্তু ডেলিভারি দিচ্ছে এবং বর্তমানে ফ্লাইটও কিন্তু অনেকেই করছে সার্বিয়াতে, ঠিক আছে। তো এখন যারা সার্বিয়াতে মূলত যেতে চাচ্ছেন, সার্বিয়ার কোম্পানিগুলোতে আসলে কেমন স্যালারি দিয়ে থাকে? দেখুন, সার্বিয়ার যেসব কোম্পানি আছে মূলত আপনার একদম সর্বনিম্ন বেতন দিলেও যারা সাধারণ শ্রমিক সেটা কিন্তু চারশো ইউরো, আর চারশো ইউরোতে আপনারা জানেন পঞ্চাশ হাজার টাকা প্লাস কিন্তু আপনি সেখানে বেতন পাবেন একদম সাধারণ শ্রমিক হিসেবে, ঠিক আছে। আপনি যদি একজন স্কিল ওয়ার্কার হিসেবে বাংলাদেশ থেকে যান, সেক্ষেত্রে আপনার স্যালারিটা কিন্তু পাঁচশো থেকে ছয়শো ইউরো প্লাস কিন্তু হতে পারে। এটা আপনার কাজের দক্ষতার উপরেই কিন্তু নির্ভর করবে, আপনি কেমন কাজ জানেন সেটা দেখে যদি আপনার কোম্পানি বা মালিক সন্তুষ্ট হয়ে থাকে সেক্ষেত্রে আপনার স্যালারি কিন্তু ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ বেড়ে যাবে। আর সার্বিয়াতে বর্তমানে যেসব বাংলাদেশি ভাইয়েরা আছে, আমরা বেশ কিছু ভাইয়ের সাথে কথা বলে দেখেছি যারা রেস্টুরেন্টে কাজ করে থাকে, সাধারণ শ্রমিক, তারাই কিন্তু সাড়ে পাঁচশো ইউরো বেতন পাচ্ছে। সাধারণ শ্রমিক সাড়ে পাঁচশো ইউরো বেতন পাচ্ছে হোটেল রেস্টুরেন্টে কাজ করে। তো বুঝতেই পারছেন সাড়ে পাঁচশো ইউরো মানে কি, প্রায় আশি হাজার টাকার কাছাকাছি। আপনারা যারা বাংলাদেশ থেকে যাচ্ছেন মূলত এখন কি কাজে যাচ্ছেন সেটা তো আমি সঠিকভাবে বলতে পারবো না, তবে এখন যতটুকু দেখা যাচ্ছে সার্বিয়ার যে স্যালারির রেঞ্জ সেটা কিন্তু ভালো। আর একেবারে যদি কম হয়ে থাকে সেক্ষেত্রে আপনি চারশো সাড়ে চারশো ইউরোর নিচে কিন্তু বেতন আপনি পাবেন না, ঠিক আছে। যেটাতে দেখা যায় আপনার অন্যান্য যেমনটা কসোভো আছে, মন্টিনিগ্রো আছে, এইসব দেশগুলোতে স্যালারি কিন্তু আপনার তিনশো সাড়ে তিনশো ইউরো পর্যন্ত কিন্তু আছে। কিন্তু সার্বিয়ার ক্ষেত্রে এটা কিন্তু ব্যতিক্রম। আপনি সার্বিয়াতে একদম কম করে হলেও চারশো সাড়ে চারশো ইউরো কিন্তু সেখান থেকে ইনকাম করতে পারবেন, যেটা বাংলাদেশি টাকাতে আপনার প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তা এখন আপনাদের মাঝে কথা বলবো সার্বিয়ান কারেন্সি নিয়ে বা সার্বিয়ার টাকার মান কত টাকা হয়ে থাকে, ঠিক আছে। তো সার্বিয়াতে কি চলে? সার্বিয়াতে ইউরো চলে এবং দ্বিতীয়ত চলে হচ্ছে আপনার সার্বিয়ান দিনার, যেটা লোকাল। হ্যাঁ, তো আমাদের দেশে যেমন চলে হচ্ছে আপনার বাংলাদেশি টাকা, ঠিক তেমনটাই সার্বিয়াতে চলে সার্বিয়ান দিনার, তবে সেখানে ইউরোর কিন্তু প্রচলন আছে।
তো সার্বিয়ান যে দিনার, এই দিনারের মূলত আপনার হচ্ছে মান কত টাকা, মানে এক সার্বিয়ান দিনারে আপনার বাংলাদেশে কত টাকা হবে। আপনারা কিন্তু গুগল থেকে দেখে নিতে পারেন এক সার্বিয়ান দিনার সমান বাংলাদেশি কত টাকা হয়ে থাকে, সেখানে লিখলেই কিন্তু চলে আসবে। আমাদেরকে অনেকে কমেন্ট করে জিজ্ঞেস করেন যে ভাই সার্বিয়ান যে দিনারটা সেটার মান এত কম, তবে বাংলাদেশিরা কীভাবে সেখানে গেলে সত্তর আশি এক লক্ষ টাকা ইনকাম করবে এই দেশ থেকে, এত টাকার মান কম। দেখুন, আমাদের বাংলাদেশে যেসব শ্রমিক থেকে থাকে, তো মূলত এদের যে আসলে টাকাটা দেওয়া হয়ে থাকে পার ডে, এখানকার হিসেব কিন্তু আমরা কিন্তু জানি, ঠিক আছে, যে পার ডে একটা শ্রমিককে দেখা যাচ্ছে যে পাঁচশো থেকে সাতশো টাকা দেওয়া হয়ে থাকে। তো এই টাকাটা আপনি যখনই ডলারে কনভার্ট করবেন বা ইউরোতে কনভার্ট করবেন, মানে আমাদের এখানকার মূলত যে টাকাটা আছে সেটা যখনই কনভার্ট করবেন তো সেই অনুযায়ী কিন্তু আপনার ডলারটা হবে। তো সার্বিয়াতে যে দিনারটা আপনাকে মানে পার ডে যে হিসাব নিকাশটা আপনার ধরা হবে, তো সেটা যখনই আপনার ইউরোতে কনভার্ট করবে তখন কিন্তু আপনার ওই ঠিক চারশো সাড়ে চারশো ইউরোতে কিন্তু দাঁড়াবে। তো এটাই হচ্ছে মূলত বিষয়। এখানে আপনার টাকার মানে কোনো যায় আসে না, ঠিক আছে, সেখানে আপনার টাকাটা তারা স্যালারি কেমন দিচ্ছে এটাই হচ্ছে বড় কথা। তো বর্তমানে যারা বাংলাদেশ থেকে সার্বিয়াতে যেতে চাচ্ছেন, সার্বিয়া আপনাদের জন্য ভালো একটা দেশ হতে পারে, আপনারা চেষ্টা করতে পারেন এই দেশটি যাওয়ার জন্য। বর্তমানে যেহেতু এখন ভিসার সকল ধরনের কার্যক্রম চালু আছে, বর্তমানে এখন ভিসা হচ্ছে, এবং আপনারা ভালো একটি মাধ্যম দিয়ে যদি চেষ্টা করে থাকেন ইনশাল্লাহ আপনি কিন্তু বাংলাদেশ থেকে এই সার্বিয়া দেশটিতে যেতে পারবেন। তার জন্য অবশ্যই যার মাধ্যম দিয়ে যাবেন একটা চুক্তি, একটা এগ্রিমেন্ট স্টাম্পের উপরে করে তারপরে কিন্তু আপনার ডকুমেন্টস, আপনার ফাইল, আপনার টাকা পয়সাগুলো জমা দিবেন। আশা করছি বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।